হুম, পানি খাবি?
হ্যাঁ মালিক।
নে খা, তুই খা খা। খা খা।
ঢালিউড সুপারস্টার shakib khan ও মনোয়ার হোসেন dipjol একসঙ্গে অনেক হিট ছবি উপহার দিয়েছেন। কোটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমা, শাকিব ও dipjol অভিনীত এই ছবিগুলো সুপারহিট হয়। তবে দীর্ঘদিন ধরেই তাদের আর একসঙ্গে দেখা যাচ্ছে না। নতুন খবর হলো, আসন্ন ঈদে তারা মুখোমুখি হচ্ছেন, তবে একই ছবিতে নয়, দুইজন দুই ছবি নিয়ে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করবেন। shakib khan অভিনীত ও প্রযোজিত চলচ্চিত্র পাসওয়ার্ড নির্মাণ হচ্ছে আগামী ঈদের জন্য। এরই মধ্যে ছবিটির জন্য বুকিংও শুরু হয়েছে। অন্যদিকে মনোয়ার হোসেন dipjol আসছেন সৌভাগ্য ছবি নিয়ে। এই ছবিতে জুটি বেঁধে অভিনয় করেছেন মনোয়ার হোসেন dipjol ও নায়িকা মৌসুমী। দীর্ঘ পাঁচ বছর পর সৌভাগ্য ছবির কাজ শেষ হচ্ছে। আগামী ঈদে ছবিটি মুক্তি পাবে বলে জানিয়েছেন dipjol. তিনি বলেন, অনেকদিন আগেই শুটিং শেষ হয়েছে, এডিটিং কিছু বাকি ছিল, যা আজ থেকে শুরু করেছি। চলতি মাসের মধ্যে ছবির কাজ শেষ করে আমরা সেন্সরে জমা দেব। আগামী ঈদে ছবিটি মুক্তির জন্য প্রস্তুত করছি। dipjol আরও বলেন, ঈদে দর্শক গল্পনির্ভর বড় বাজেটের ছবি দেখতে চায়। আমার এই ছবিটি পরিচালনা করেছেন গুণী নির্মাতা এফ আই মানিক। আমার সঙ্গে অভিনয় করেছেন মৌসুমী। দর্শক জানেন আমি সবসময় গল্পনির্ভর ছবি নির্মাণ করি। এই ছবিতেও দর্শক সুন্দর একটা গল্প পাবে। সব মিলিয়ে আমি মনে করি দর্শক ছবিটি পছন্দ করবেন। বন্ধুরা, আসন্ন রোজার ঈদে ঢালিউড সুপারস্টার শাকিব খানের আধুনিক নির্মাণের পাসওয়ার্ডের মুখোমুখি হচ্ছেন ডিপজলের পাঁচ বছরের পুরনো ছবি সৌভাগ্য। আপনাদের কি মনে হয়, ঈদে পাসওয়ার্ডের মুখোমুখি সৌভাগ্য কতটা সুবিধা করতে পারবে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।